নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে পটলের ভিন্ন রকম একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একঘেয়েমি পটল খেতে যখন ইচ্ছা করবে না, তখন এইভাবে বানিয়ে ফেলতে পারবেন পটলের কোপ্তাকারি। আর আজকের কোপ্তাকারিটা আমি আলু দিয়ে বানাবো, আর যে কোনো দিনে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটা সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই আমি পটল আর আলুগুলিকে গ্রেট করে নিয়েছি। এখানে 6 থেকে 7টা পটল গ্রেট করে নিয়েছি, আর তার সাথেই দুটো মিডিয়াম সাইজ আলু গ্রেট করে খুব ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। তাতে করে আলুর যে কষটা থাকে সেই কষটা সম্পূর্ণভাবে বেরিয়ে গিয়েছে। এখন একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যেই গ্রেট করা পটল আর আলুগুলিকে নিয়ে নিচ্ছি। পটলের মধ্যে যদি কোনো রকম বীজ থাকে বীজগুলি ফেলে দেবেন, নাহলে রান্না করার পর যখন খাওয়া হবে তখন যদি বীজগুলো মুখে পড়ে একদমই ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি গ্রেট করা 1 চামচ আদা। এখানে 1 ইঞ্চি মতন আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ নারকেল কোড়া। আপনারা চাইলে নারকেল কোড়াটা দিতে পারেন, নাহলে স্কিপ করে দেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর তার সাথে এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ আলু আর পটলটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতে করে এইভাবে মিশিয়ে নিলে এটা কিন্তু খুব ভালোভাবে মশলাগুলি আলু আর পটলের মধ্যে মিশে যাবে। এখন মেশানোর পর দিয়ে দেব 3 চামচ মতন এখানে বেসন আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে 2 চামচ বেসন ব্যবহার করেছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। আমি পরে আবারও 1 চামচ বেসন কিন্তু দিয়েছিলাম, তাই টোটাল এখানে 3 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। খুব বেশি চালের গুঁড়ো বা বেসন ব্যবহার করলে কিন্তু এই কোপ্তাগুলি একদমই ভালো তৈরি হবে না, শক্ত হয়ে যাবে। তাই পরিমাণ মতন সব কিছু এখানে দিয়ে দিতে হবে, তাহলে কোপ্তাগুলি কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এখন হাতে করে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই 3 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়োতে একদম পারফেক্ট ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, আর কোপ্তার আকার করে এইগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। সমস্ত কোপ্তাগুলি দিয়ে দেবো, আর কোপ্তাগুলি দেওয়ার পর 2 পিঠ লাল করে ভেজে তুলে রাখবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে কোপ্তাগুলি ভাজবেন, না হলে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
আপনারা এইভাবে বানিয়ে নেওয়ার পর গরম গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারবেন। অনেক সময় পটল ভাজা খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে বানিয়ে ফেললে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন বৃষ্টির দিনে এইভাবে খিচুড়ির সাথে পরিবেশন করলেও কিন্তু খুবই ভালো লাগবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কোপ্তাগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও কিন্তু উল্টে দিচ্ছি আর একই রকমভাবে দুই পিঠই ভেজে নেব। এখন কোপ্তাগুলি লাল করে ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। এই রেসিপিটি বানিয়ে রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। সমস্ত কোপ্তাগুলি তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে তেলটা আছে তার মধ্যেই এখন আলুগুলি ভেজে নিচ্ছি। আমি আজকের রেসিপিটি আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও বানিয়ে ফেলতে পারবেন। এদিকে আলুগুলি ভাজতে ভাজতে এই রেসিপির জন্য আমি একটি মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর তার সাথেই দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজ টমেটো কুচি, আর তার সাথেই দিয়ে দেব এখানে ধনে পাতার ডান্ডিটা কিছুটা পরিমাণ। এতে করে এই ফ্লেভারটা খুবই ভালো আসে। মশলাটাও রেডি করে নিয়েছি, আর এদিকে আলুগুলিও ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে রাখছি। তেলটা কিন্তু কড়া থেকে অনেকটাই তুলে রেখেছি, যতটুকুনি পরিমাণ এই রেসিপির জন্য লাগবে ততটুকুনি পরিমাণ রেখে দিয়েছি। তাতেই ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার সাথেই দিয়ে দিয়েছি দুটো দারচিনি স্টিক। এখন ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি সেই মশলার পেস্টটাই দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দেব। এখন একে একে গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা এখন খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এক চামচ চার মগজ আর এক চামচ পোস্ত এখানে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আরও কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দেব। দিয়ে সমস্ত মশলা আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা এই জায়গায় কিন্তু দই বা কাজু পেস্টও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আজকে চার মগজ আর এই পোস্ত বাটাটা দিয়েই আজকের রেসিপিটি তৈরি করব।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তার সাথেই দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এখন সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা এখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা আলুগুলি মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। মশলার সাথে আলুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, কারণ কোপ্তাগুলি যখন দেওয়া হবে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। এখন ঢেকে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর দেখুন এই পর্যায়ে আলু কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলি অ্যাড করে দেবো। ভেজে রাখা কোপ্তাগুলি দিয়ে খুব বেশি টাইম রান্না করার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট রান্না করলেই কিন্তু খুব ভালোভাবে কোপ্তার ভেতরে ঝোলটা ঢুকে যাবে। কোপ্তাগুলি দিয়ে 2 মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। আর ঝোলটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন কিন্তু সবজিটা প্রায় রেডি হয়ে গেছে, ঝোলটা কিন্তু আর বেশি ঘন করা যাবে না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি, আর ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আপনাদের কাছে ধনে পাতা থাকলে দেবেন, আর না হলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে স্ট্যান্ড বাই রেখে দেব 10 থেকে 15 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। আজকের রেসিপিটি আমি কিন্তু ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। অবশ্যই করে আপনারা একদিন এইভাবে বানিয়ে দেখবেন, আর একটু অন্যরকম স্বাদে সব কিছু বানালে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।